আসসালামু আলাইকুম। 19শে জুলাই রোজ শুক্রবার আমার সাগর ঢাকা মিরপুর 10 নম্বরে আনুমানিক আসর বা মাগরিবের মাঝামাঝি টাইমে শহীদ হয়। তা আমার সাগরের, আমি অনেক দিন শুনতেছি আমার সাগরের লাশ উত্তোলন করার জন্য হয়তো উপরস্থ কর্মকর্তারা এখানে আসার জন্য আহ্বান করছে। তা আজ উপস্থিতি, আমার সাগরের লাশ যদি উত্তোলন করে তাহলে রাষ্ট্র ওর কাছে আমার এটাই প্রশ্ন, আমার কবরে রাখে আমার সাগরের লাশ নিয়ে যায়। এই বলে আমার কথা শেষ।
এর কথায় বা গ্রামবাসীর কথায় আজকে প্রশাসন তাহলে কি একটু বলেন কেন যে আপনাদের আবেদনটা যে রেখেছেন ওনারা।
এজন্যই আমি প্রথমে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া, আর দেশবাসীর কাছে আল্লাহ তাআলা আমার জন্য সবার মতো শক্তি দেয়।
ঠিক আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গেছে, আমার ভাই এর সাথে আপনার শরিক হয়েছিল 19 জুলাই, গত 19 জুলাই আপনার আনুমানিক বিকাল 5টা থেকে 3টার মানে মধ্যে নিখোঁজ হয়। পরে অনেক খোঁজাখুঁজির পরে আমি পরের দিন সকালে পাই লাশটা। তো এখন এই ব্যাপারে পুরো জেলা জানে, পুরো দেশ জানে যেটা কীভাবে মারা গেছে। এটা লাশ নতুন করে তোলার কোনো কিছু নাই। তো আমাদের আবেদন লাশটা যেন না তোলা হয়, ঠিক আছে। আর যে যারা মামলায় যারা আসামি আছে, এরা তো জানেনি কী করছে, কত মানুষ হত্যা করছে, এদের বিচার চাই।
কতজনকে আসামি করছিলেন আপনি?
486 জন।
প্রধান আসামি কে ছিল?
শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
6 ফেব্রুয়ারি।
জি, 6 ফেব্রুয়ারি।
আপনাদের আবেদনকে যারা এসেছিলেন তারা রেখেছেন কিনা?
জি, জি, আমাদের আবেদন ওনারা আবেদন করতে বলছে, ইনশাল্লাহ রাখবে আশা।
আসসালামু আলাইকুম। এটা মিরপুর মডেল থানার মামলা নাম্বার 15, তারিখ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025। এই মামলার বাদী সাইফুল ইসলাম, ভিকটিমের চাচাতো ভাই, ভিকটিম মোহাম্মদ সাগর, সে মারা গেছে মিরপুর 10 গোল চত্বরে এবং তার বাড়ি রাজবাড়ি, এবং রাজবাড়ি পারিবারিক কবরস্থানে তার কবরস্থ করা হয় এবং কোর্টের আদেশ মোতাবেক আমি লাশের ময়নাতদন্তর কাজের জন্য এখানে আসি। তার কবর এখানে থাকায় আমি এখানে আসি এবং ম্যাজিস্ট্রেট স্যার আমার সাথে আসছে। এটা তদন্ত কার্যক্রম চলতেছে।
রাশেদ ভাইয়ের পুরো নাম কি লেখেন?
মোহাম্মদ রাশেদুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
স্যার, একটু জোরে বলেন স্যার।
বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ঢাকা এর জিআর 70/25 মামলার 24শে মার্চ 2025 তারিখের 1 নম্বর আদেশ মোতাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সাগর আহমেদ, পিতা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, মাতা গোলাপি বেগম, তার লাশ কবর থেকে উত্তোলন করে সুরতহাল করার জন্য আদালত আদেশ দিয়েছিলেন এবং সেই মোতাবেক জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকে আমাকে এখানে ম্যাজিস্ট্রেসির জন্য নিযুক্ত করা হয়েছে। আপনারা এ পর্যন্ত তো জানতেন। ইতিমধ্যে আপনারা এটাও জেনেছেন যে আমাদের শহীদ সাগরের যে পরিবার, তারা চাচ্ছেন না যে এই লাশ কবর থেকে উত্তোলন করা হোক। তো আমরা তাদের ইচ্ছার প্রতি সম্মান জানাচ্ছি এবং লিখিতভাবে তাদের কাছ থেকে এটা চাচ্ছি যে তারা লিখিতভাবে আমার বরাবর দিলে আমি ওইভাবে প্রতিবেদন দেব যে আমাদের শহীদের পরিবার যেহেতু চাননি, সেক্ষেত্রে আমরা আর উত্তোলনের কার্যক্রমে যাইনি। আমরা প্রস্তুতি নিয়ে এসেছিলাম, আমাদের সঙ্গে একজন চিকিৎসকও আছেন, আমাদের তদন্ত কর্মকর্তা, তিনি ঢাকা থেকে এসেছেন। কিন্তু যেহেতু পরিবার চাচ্ছেন না, কাজে আমরা আর লাশ উত্তোলন করছি না। আমরা বিষয়টি বিজ্ঞ আদালতকে অবগত করব। ধন্যবাদ।